আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পারশে মাছের ঝোল। এই ঝোলটা কিন্তু আমি কাঁচা মাছেই করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তেজপাতা। এখানে আমি 3টি ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো মিডিয়াম আঁচে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। তো সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লো আছে। এবার এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। দেবো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি হালকা করে চিড়ে নিয়েছি। এবার সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 5 পিস পার্শে মাছ। মাছগুলো কিন্তু কাঁচাই আছে। মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু এইবারে একদম লো করে দেব। দিয়ে খুব হালকা হাতে এই মশলার সঙ্গে মাছটাকে মিশিয়ে নেব। আর এই লো ফ্লেমেই মশলার সঙ্গে মাছটা আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মাছটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই মাছটায় ঝোল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন জল দেবো, যেরকম ঝোল আপনারা রাখবেন সেই পরিমাণেই জল দেবেন। জলটা দেওয়ার পরে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর মিডিয়াম আঁচে এই মাছটাকে রান্না হতে দেব 6 থেকে 7 মিনিট। মাছটা আমাদের রান্না হয়ে গেছে। তো দেখেই নিলেন কত সহজে খুব তাড়াতাড়ি এরকম টেস্টি একটা মাছের ঝোল আমাদের তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।